আচ্ছা, আপনারা কসম খান? কসম মাঝে মাঝে কসম খায় না? আল্লাহর কি বলে না? আচ্ছা শোনেন, আল্লাহ নবী বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করবে ও মুশরিক হয়ে যাবে। আমার কথা নয়, নবীর কথা। অনেকে দেখবেন আল্লাহর কসম বাদ দিয়ে কি করে শুনবেন? বেটার কসম, ছেলের কসম, মায়ের কসম, বাপের কসম, লাস্টে যুবক ছেলেরা এখন প্রেমিকাকে বোঝানোর জন্য ভালোবাসার কসম। ঠিক না বেঠিক? মুশরিক হয়ে যাবে, খবরদার নয়। কসম যখন করবেন আল্লাহর কসম করবেন। আর গরুর দালালরা যে কসম খায়, এ ভাই রাগ করো না ভাই, একদম বাস্তব কথা। গরুর দালাল যারা আছে এত কসম খাবে বাইরে, সে ওদের কোনো ব্রেক নাই। খবরদার নয় বাপ, কসম যখন করবেন কার কসম করবেন? কার কসম? আল্লাহর কসম। আল্লাহ ছাড়া অন্যের কসম করলে মুশরিক হয়ে যাবে। আপনি কোনোদিন ছেলের কসম, মায়ের কসম, আবার অনেকে দোকানদার আছে দেখবেন, দোকানদার, ফল দোকানদার, চালের দোকানদার মালের কসম করে, ঠিক না বে ঠিক? খবরদার করবেন না, অনুরোধ করে বলে গেলাম। এক নাম্বার আল্লাহ বললেন, তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। যারা আল্লাহর সঙ্গে শরীক করে আল্লাহ তাদেরকে ভালোবাসে না, তাদের গুনাহ মাফ করবে না। কোরআনে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহর সঙ্গে যারা শিরক করবে তাদের গুনাহ আল্লাহ মাফ করবে না, অন্যের গুনাহ আল্লাহ মাফ করলে করতে পারে। এটা আমার অনুরোধ আপনাদের কাছে, আপনারা কোরআনের কথাগুলো একটু ফলো করুন। এক নাম্বার, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবেন না, এটা থেকে একটু বেঁচে থাকুন। মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা এটা একটু মাথায় রাখুন। দুই নাম্বার হারাম জিনিস কি, এইটা একটু আলোচনা করব। অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার অবাধ্য হওয়া হলো হারাম। যাদের বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে সেবা যত্ন করবেন। বাপ আর মাকে যদি কাঁদিয়েছেন জীবনে শান্তি পাবেন না, চ্যালেঞ্জ দিয়ে গেলাম। যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে বাম্মার সেবা যত্ন করবেন। বাড়ি থেকে যখন বেরোবে বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, লরির তলার ভেতরে ঢুকে যাবে, গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে।
খবরদার বাম্মাকে কাঁদাবেন না। এখানে অনেক ছেলে বসে আছে, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, বসে আছে, বাম্মার ভাতও দেয় না, খবরও দেয় না। ঠিক না বেঠিক? কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর আছে, বাম্মাকে ভাত দেয় না, দেখে না। মায়ের ছোট্ট পেটে, মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন। ছেলের চার কামরা ঘরে অভাগিনী মায়ের একটু শোয়ার জায়গা হয় না। ঠিক না ঠিক? এই ছেলে, এই ছেলে কখন লাথি মারলে মা হাসে, ছেলে কখন লাথি মারলে মা কাঁদে। বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে যখন লাথি মারে, মায়ের পেটে থাকা অবস্থায় বাচ্চা যখন মায়ের পেটে লাথি মারে, মা তখন হেসে ফেলে। আর ওই বাচ্চা মায়ের পেট থেকে যখন পৃথিবীর মুখ দেখে বড় হয়ে স্ত্রীর কথা শুনে হোক বা অন্য কারোর কথা শুনে মাকে যখন লাথি মারে, মায়ের চোখ থেকে পানি পড়ে। এখানে যারা বসে আছেন, অনুরোধ করে বলে যাচ্ছি, বাম্মার সেবা করবেন। বাম্মা যদি অভিশাপ দিয়ে দেয় হকের উপরে, তোমার নামাজ রোজা সব পিন্ডি চলে যাবে। অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআনের দলিল, আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। নবীজি বলেছেন, রদিয়াল্লাহু ফি রদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহু ফি সাখতিল ওয়ালিদাইন। নবী বলেছেন, হকের উপরে বাম্মা যদি নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে বাম্মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ আর মাকে কাঁদাবেন না। এখানে অনেক ছেলে বসে আছে, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, স্ত্রীর কথায় ওঠে আর বসে। এই ছেলে, তোমার বাপ যেদিন মরে যাবে সেদিন তুমি অনুভব করতে পারবে, জীবনে অন্তর থেকে কাউকে আব্বা বলে ডাকতে পারবে না। যেদিন মা চলে যাবে, মাকে মাটি দিয়ে চলে আসার পর জীবনে কোনোদিন অন্তর থেকে কাউকে মা বলে ডাকতে পারবে না। বাম্মা যাদের চলে গেছে, নবীজি বলেছেন শুক্রবারে জুম্মার দিনে বাম্মার কবরটা জিয়ারাত করবে। মানজারা কবরা আবাওয়াইহে আও আহাদিহিমা ফি কুল্লি জুমুআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারাআ। শুধু তাই নয়, নবীজি বলেছেন তোমরা বেশি বেশি করে কবর জিয়ারাত করবে। কেন? ফাইন্নামা তুজাক্কিরুল মাউত, যত বেশি বেশি করে কবরে কবর জিয়ারাত করবে, কবর মরণের কথা, কবরের কথা, মরণের কথা তোমাদের স্মরণ পড়বে। তোমার বাপ মারা গেছে, তোমার মা মারা গেছে, তুমি সেই বাপ মার জন্য কি করেছো? আল্লাহর নবীর কাছে একজন ব্যক্তি এসে বলছেন, হুজুর আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, এসে দেখছি আমার মা মারা গেছে, আমি এখন কি করতে পারি বলুন? নবী বললেন, দুটো কাজ করতে পারো। এক নাম্বার হলো তুমি তোমার মায়ের জন্য রুহে মাগফিরাতের দোয়া চাও। এখানে যত মানুষ বসে আছেন, আপনারা যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সেই পিতামাতার জন্য দোয়া চাওয়া হবে, আখিরি মোনাজাত হবে। বাপ একটু ধৈর্যের পরিচয় দিন। আর দুই নাম্বার নবীজি বললেন, তুমি তোমার মায়ের জন্য দান খয়রাত করো, তোমার মা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। তাই এখানে অনেক মানুষ বাপের নামে মায়ের নামে টাকা পয়সা, ইট বালি সিমেন্ট অনেক কিছু আপনারা দিয়েছেন, ভালো কাজ করেছেন, এতে কোনো সন্দেহ নেই, খুব ভালো কাজ এটা। কোরআনে আছে, দান করলে আল্লাহ ডবল দিয়ে দেয়। যারা দান করেছেন আল্লাহ আপনাদের ডবল দেবে, ভালো কাজ করেছেন। এই জন্য আপনাদেরকে বলছি, বাম্মাকে কোনোদিন কাঁদাবেন না। মুসলিমদেরকে আরো বলে যাচ্ছি, খারাপ সেন্স নেবেন না, যেন আমাকে ভুল বুঝতে যাবেন না। আজকের বাড়িতে গিয়ে কালকের Aadhaar card, voter card, ration card, PAN card, জমির দলিল, passport, driving licence, panchayat certificate, এই আটটা কাগজ, আটটা কাগজ ঠিক করবেন কালকের গিয়ে, আগে ঠিক করবেন। কেন বললাম? এ মুসলমানরা এমন, এদের আধার কার্ডে লেখা আছে আব্দুল গফফার মোল্লা, আর ভোটার কার্ডে লেখা আছে গফফার মোল্লা। ঠিক না বেঠিক? বেশিরভাগ লোকের Aadhaar card, voter card, ration card, PAN card আর জমির দলিলের সঙ্গে মিল নেই, নামের উল্টো পাল্টা, চারটে চার রকম। ঠেলা বুঝবে পরে, ঠেলা বুঝবে কয়েকদিন পরে। দাঁড়াও, আমি কথাগুলো বলে যাচ্ছি তো, আমার এই কথাগুলো তিতো লাগছে, অনেকের তিতো লাগছে তো, যেদিন ঠকবে সেদিন বুঝবে। বাস্তবটাই বললাম। আগে এই কাগজগুলো ঠিক করুন। কালকের গিয়ে যদি নাম ওলট পালট থাকে, চারটে চার রকম থাকে, কোর্টে গিয়ে একটা উকিল ধরে একশো কি দুশো টাকা নেবে, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে ওটাকে এফিডেভিট করে রেখে দেবেন। যেই আব্দুল গফফার মোল্লা সেই গফু গফফার মোল্লা, আর সেই মোল্লা আব্দুল গফফার, সেম লোক। কেন? পরে বুঝবে, পরে বুঝবে। অনুরোধ করে বলে যাচ্ছি, এসব ওয়াজ মাথায় ঢুকবে না বাবা। নামাজ তো পড়তেই হবে, নামাজ কারোর জন্য মাপ নাই। নামাজ মানুষকে ভালো পথ দেখায়। তাহলে নামাজিরা চুরি করে কেন? কেন একজন নামাজি সে মদ খাবে, এই সুদ খাবে? ছোট্ট একটা উদাহরণ দিই। আপনাদের এখানে মসজিদ আছে? আরে ভাই বলুন না। ধরুন মসজিদে জুম্মার দিনে, জুম্মার দিনে একজন মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়েছে। কি মদ? ইংলিশ নয়, বাংলা মাল খেয়েছে। মদ খেয়ে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন? বলুন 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 বলুন। আহ বের করে দেবে। আচ্ছা, ছেলেটি বের হতে না চাইলে বলুন বলুন,
পানিশমেন্ট।
মেরে বের করে দেবেন, তাই তো? ছেলেটার অপরাধ কি?
মদ খেয়েছে।
মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, তাই হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই মেরে বের করে দিলেন, তাই না? সত্যি কত ভালো মানুষ আপনারা। এ মুসলমানেরা, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পূর্ণিমা তেমন হারাম, শুধু তাই নয়, জমির আল চুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম, এতিমের মাল ভক্ষণ করা তেমন হারাম। মদ খোরকে বের করে দিলে আর সুদ খোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে, বাহ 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 বাহ, কি আজীব জিনিস। এই জন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি, মসজিদের সেক্রেটারি, সভাপতি, কমিটি,
না না স্যার বলে না।
মসজিদ কমিটি যাকে তাকে করবেন না, মসজিদ কমিটি যাকে তাকে করবেন না। কোরআনে আছে মসজিদ কমিটি কে হবে, বলবো? এই বলবো? আরে সর্বনাশ, আপনাদের এগ্রি দেখে মনে হচ্ছে মসজিদ কমিটির সঙ্গে আপনাদের ফ্যাকশন, তাই না?
হ্যাঁ একদম একদম।
আরে না, আমি হাসির ছলে বললাম, বাস্তবটাই বলছি বাবা, রাগ করো না বাপ। মসজিদ কমিটি কে হবে রেফারেন্স কোরআনের রেফারেন্স আছে, কোরআনের দলিল আছে, শুনে নিন। দশ নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন, সূরার নাম সূরায় তওবার আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে, মসজিদ কমিটি যে হবে তার পাঁচটা গুণ থাকতে হবে। এক নাম্বার, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করে ওই ব্যক্তি মসজিদ কমিটি হতে পারবে। দুই নাম্বার, ওয়াল ইয়াউমিল আখিরি, ওই ব্যক্তিকে হান্ড্রেড পার্সেন্ট কিয়ামতকে বিশ্বাস করতে হবে। তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, ওয়া আকামাস সালাত, নামাজ কায়েম করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। মসজিদ কমিটি নামাজ পড়ে না, ঠিক না বেটি?
হ্যাঁ একদম
চার নাম্বার, ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে যদি তার উপরে যাকাত ফরজ হয়। মসজিদের ক্যাশিয়ার হিসেব চাইলেই খালি পালাচ্ছে, খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা, ঠিক না বেটি?
ঠিক।
মসজিদের জায়গা, মসজিদের জমি জায়গা, মসজিদের পুকুর, মসজিদের দোকান, মসজিদের টাকা পয়সা আত্মসাৎ করে খেয়ে নিচ্ছে কত মানুষ, ঠিক না বেঠিক? ওরাও গালে দাড়ি রাখি, মাথায় টুপি দেয়, নামাজ পড়ে, রোজা রাখে, চাটিখানি লোক নাকি? বাড়িতে গিয়ে ভাববেন আমার ওয়াজ, আমার বক্তব্য বাড়িতে গিয়ে ভাববেন। আগে এইটা ঠিক করুন। ইমানের ভাগ কটা জানেন? আল ঈমানু বিজউ ওয়া সাবউনা ইমানে সত্তরটা শাখা পোশাখা আছে, একটা নয়। আর কোরআনে আছে তিরিশটা ভাগ আছে ইমানের। একজন মোমেনের তিরিশটা গুণ থাকতে হবে, সর্বনিম্ন পাঁচটা, সর্বনিম্ন পাঁচটা, সর্বাধিক হলো তিরিশটা। আমার বাপের একটু শুনে যান। পাঁচ নাম্বার হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা করবে না। মসজিদ কমিটি এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে, ওই লোকটা, ওই ওই ব্যক্তি মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি। এই পাঁচটা গুণ কার আছে বাড়িতে গিয়ে ভাববেন, মসজিদ কমিটিতে তবে নাম লেখাবেন, সে হাজি সাহেব হোক আর মলি সাহেব হোক, যেই সাহেব হোক, যাও। এবার আসছি, মসজিদে যে নামাজ পড়ায় তার নাম কি? জোরে বলুন। আজ আপনাদের বলে যাচ্ছি, নামাজকে সহি করতে গেলে, আল্লাহর দরবারে নামাজ কবুল করাতে গেলে ইমামের মাইনে বেশি করে দেবেন। মাইনে বোঝেন তো? হ্যাঁ, এ মুসলমানের বাচ্চা এরা কি করে? এক কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করে, আর ইমামের মাইনে দেওয়ার বেলা তিন হাজার টাকা। ঠিক না বেটি? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বলুন তো দেখি, স্বামী স্ত্রী কতজন হলো? যা কথা বলে না, ছেলে মেয়ে, পিতামাতা, এই ছজনের সংসার চলতে গেলে বর্তমান সময়ে যা বাজারের দাম, একটা মানুষ সংসার চলতে গেলে ছজনের সংসার কমসে কম এক মাসে কত টাকা লাগতে পারে? আট থেকে দশ হাজার টাকা লাগে। আরে ভাই বলুন না, খুব কম করে দশ হাজার টাকা। এই মুসলমানেরা, তোমার সংসার যদি তোমার সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার পাঁচ হাজার টাকায় চলে কি করে? লজ্জা করে না? জাতির কলঙ্ক তোমরা, তোমরা জাতির কলঙ্ক। মুসলমান হলে কি হবে? তোমরা ইমামের মাইনে কম দিয়েছো। আর আর একটা কথা বলে যাচ্ছি, এই গ্রামটার নাম কি ভাই? কি নাম? সুখপুকুরিয়া। ওরে সর্বনাশ, কিয়া নাম, সুখ পুকুরিয়া, সর্বনাশ, এ মারাত্মক নাম তো। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো নামের পরিচয়। মতি ঝিলে মতি নাই, মতি কোথায় রয়, ঢাকা শহর খোলা থাকে, ঢাকা নাকি হয়। বাড়ি থেকে ভাববেন, বাড়ি থেকে ভাববেন আমার এই কথাগুলো। বক্তব্য শোনার লোকের অভাব, খাওয়ার লোকের অভাব নেই, কিন্তু বক্তব্য শোনার লোকের অভাব। এজন্য আমি অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি। আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, মসজিদের ইমামকে দিয়ে মুরগি জবাই করতে পারবেন না। এই মুসলমানের বাচ্চা, লজ্জা করে না? তোমরা তো মসজিদের ইমাম সাহেবকে দিয়ে মুরগি জবাই করো, ছি! তোমার মুরগি তুমি বাড়িতে নিজে জবাই করবে। মেয়ে ছেলেরা আছে ভাই? মেয়ে ছেলেরা শুনছে বক্তব্য শুনছে? এই মেয়ে ছেলেরা, খারাপ ভাববেন না, মেজাজটা খারাপ হতো না আপনাদের। সাতাশ হাজার লোকের খেয়েছে, সাতাশ হাজার লোকের খাবার কারা খেলো? কারা খেয়েছে? তারা গেল কোথায়? খেয়েছো আর চলে গেছো, নির্লজ্জ, লজ্জা করে না? জলসা কমিটি জলসা দিয়েছে কি উদ্দেশ্যে? তোমাদের পেট ভরানোর জন্য। জলসা কমিটির উদ্দেশ্য ছিল একটাই, কবরস্থানের জলসা, কবরবাসীদের সম্পর্কে কিছু আলোচনা হবে, মানুষ কিছু শিখবে, জানবে, আর বাড়ি যাবার পথে অনেক রাত হয়ে যাবে, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়ার অসুবিধা হবে, তাই তাদের খাওয়ার দুটো ব্যবস্থা। তাদের উদ্দেশ্য হলো জলসা শোনানোটা মেন, খাওয়ানোটা মেন নয়। ঠিক না বেঠিক? যে রাত রাত হয়ে যাবে, বাড়িতে বাড়িতে গেলে রাত হয়ে যাবে, দশটা এগারোটা বারোটা বেজে যাবে, বাড়িতে গেলে কষ্ট হবে, তাই তার আগে খাওয়ার দুটো ব্যবস্থা করবে। এরা করলো কি, মেন করে নিল খাওয়াটা মেন, জলসা শোনাটা ক্যাজুয়াল করে দিল। অনুরোধ করে বলে যাচ্ছি, হাত ধরে বলে যাচ্ছি আপনাদেরকে, এই জিনিসগুলো চেঞ্জ করুন। নদিয়া জেলায় বেশি এই জিনিসগুলো হয়। নদিয়া জেলার মানুষদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে এগুলো একটু চেঞ্জ করুন। জলসা দেন, দশটা পর্যন্ত দেন, দশটায় খাওয়া দাওয়া চালু করুন। দেখতেন যদি দশটার সময় খাওয়া দাওয়া চালু করতেন, এই প্যান্ডেলে একটা জায়গা ফাঁকা থাকতো না। ঠিক না বেঠিক? একদম পুরো প্যাকটাপ হয়ে থাকতো। মগরব থেকে খাইয়েছেন, খেয়েছে আর লোক চলে গেছে। তো আমার কপাল খুব ভালো, যে কজন দাঁড়িয়ে বসে আছেন এই কজনকে নিয়ে আপনাদেরকে আমি বেশিক্ষণ বক্তব্য রাখবো না, টু the পয়েন্টের উপরে কয়েক কটা কথা বলবো, একটু বিবেককে প্রশ্ন করুন। দশটা হারাম সব বাক্য বলবো। কটা? দশটা হারাম বলবো, দশটা হারাম, কোরআনের আয়াত, আমার কথা নয়। এক নম্বর হারাম হলো কি, আল্লাহ নিজেই বলছে, কুল, নবী তুমি বলো, তাআলাও, তোমরা এসো, আতলু মা হাররামা রব্বুকুম আলাইকুম, আমি তেলাওয়াত করে তোমাদের শোনাবো আল্লাহ কি কি হারাম করেছে। এক নাম্বার, আল্লাহ তুশরিকু বিহি শাইয়া, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। আল্লাহ হলেন একক। এজন্য আপনাদের করজোড়ে বলে যাচ্ছি, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবেন না। অনেক মুসলমান এখানে বসে আছেন, আপনারা হয়তো মনে মনে আমাকে বলছেন, হুজুর আমরা আল্লাহর সঙ্গে শরীক করি না, কিন্তু আপনারা ডাইরেক্ট করেন না, ইনডাইরেক্ট করেন। উদাহরণটা দেবো দেবো দেখেন।